আমি বারবার তোমাদেরকে একটা কথা বলবো যে রেজাল্ট একটু খারাপ হয়েছে তা কি হয়েছে, কিন্তু তোমরা প্র্যাকটিক্যাল নলেজটা রাখো ভাই। জবের ক্ষেত্রে, প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল নলেজটা অনেক অনেক প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, গতকাল ফার্স্ট থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার diploma engineering স্টুডেন্টদের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো সেই রেজাল্টটা কীরকম কি দরকার, কেমন কি প্রয়োজন, আর চাকরি পেতে গেলে, মানে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি পেতে গেলে কতটা এফেক্ট পড়ে এই নাম্বারটা, থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারে যে নাম্বার থাকে সেই নাম্বারটা কতটা এফেক্ট পড়ে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলি যে তোমরা অনেকে ভালো রেজাল্ট করেছো, অনেকে খারাপ রেজাল্ট করেছো। ভালো রেজাল্ট যারা করেছো তাদের জন্য কংগ্রাচুলেশন, আর যারা খারাপ রেজাল্ট করেছো মনে দুঃখ আছে, অনেকে সাপ্লি পেয়ে গেছো, তাদেরকে বলবো খারাপ হয়েছে তাই কি হয়েছে, খারাপ আছে বলে যে তুমি ভালোর মর্মটা বুঝতে পারছো, তাই না? তো খারাপ হয়েছে যাদের, তারা চেষ্টা করো রিভিউ করার, অ্যাটলিস্ট পাস হয়ে যাওয়ার, মানে সাপ্লি যেন না থাকে এরকম একটা ব্যাপার থাকলে সব থেকে ভালো হয়। সাপ্লিটা খুব খারাপ জিনিস, তো চেষ্টা করো যেন পাস হয়ে যায় রিভিউ টিভিউ করে করার মাধ্যমে, যদি রিভিউ করতে পারো তোমরা। তো <clears throat> চলো আলোচনায় ফিরে আসি যে কতটা এফেক্ট পড়ে এই নাম্বারগুলো, ঠিক আছে? তো থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার, দেখো থার্ড সেমিস্টারের রেজাল্ট যদি তোমার সাপ্লি না থাকে, অনেক অনেক কোম্পানি আছে তারা দেখে যে এই স্টুডেন্টটা কত কোনো সাপ্লি পেয়েছে কিনা, ঠিক আছে? মানে যে ছটা সেমিস্টার, এই ছটা সেমিস্টারের মধ্যে কোনো সাপ্লি আছে কিনা, যদি সাপ্লি থাকে তাদেরকে ইন্টারভিউতে নেয় না। এটা খুব রেয়ার, খুব কম কোম্পানি আছে এরকম, ঠিক আছে? তো সাপ্লি থাকলে সেরকম কোনো ভয় পাওয়ার কিছু নেই। তবে একটা কথা বলবো ভাই, কোম্পানি এই রেজাল্ট মানে কে সাপ্লি পেলো সেগুলো খুব কম সংখ্যক কোম্পানি দেখে, খুব কম সংখ্যক। কিন্তু তোমার যে ফিফথ সেমিস্টার, ধরো ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট তুমি, সিক্স সেমিস্টারে গিয়ে তুমি চাকরির ইন্টারভিউ দিচ্ছ, ফিফথ সেমিস্টার তোমাকে থার্ড মানে থার্ড ইয়ারে উঠে তোমাকে কিন্তু প্রজেক্ট বানাতে হবে ভাই। প্রজেক্ট ভাই বলছি বলতে এটা ভেবে নিও না যেন শুধু ছেলেদের বলছি, ভাই একটা ফিলিংস, ঠিক আছে? তো সেটা তোমরা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটু একটু বুঝে মানিয়ে নিও, ঠিক আছে? তো যে প্রজেক্ট তোমরা বানাবে সেই প্রজেক্টের নলেজটা যেন তোমাদের থাকে। আমি বারবার তোমাদেরকে একটা কথা বলবো যে রেজাল্ট একটু খারাপ হয়েছে তা কি হয়েছে, কিন্তু তোমরা প্র্যাকটিক্যাল নলেজটা রাখো ভাই। জবের ক্ষেত্রে, প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল নলেজটা অনেক অনেক প্রয়োজন। মানে প্র্যাকটিক্যাল নলেজ বলতে কি বলতো, তুমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, মানে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, বেসিক যে ইলেকট্রনিক্স, যে ছোটো ছোটো component, resistor, capacitor, inductor, transistor, MOSFET, এই যে ছোটো ছোটো জিনিসগুলো, এইগুলো কিভাবে কাজ করে, এইগুলো মানে কি, কোথায় কাজ করা হয়, কেন কাজ করা হয়, এইগুলো তোমাদের নলেজ থাকা দরকার। ওভারঅল ওভারঅল সব ব্রাঞ্চের স্টুডেন্টদের জন্য একটা কথা বলি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রনিক্স সব, তুমি যদি ভালো একটা ইঞ্জিনিয়ার হতে চাও, ভালো ইঞ্জিনিয়ার হতে চাও, একটা ফর্মুলা মনে রেখো যে যে ধর একটা মেশিন তুমি করছো, এই মেশিনটা কিভাবে কাজ করছে, কেন প্রয়োজন, আমি যদি ইউজ না করি তাহলে এর এফেক্ট কি হবে, এই যে এই যে কোশ্চেনগুলো করলাম না, প্রত্যেকটা জায়গায় তুমি প্রত্যেকটা ক্ষেত্রে এই কোশ্চেনগুলো করে তুমি যদি অ্যান্সার খুঁজে পাও যে এটা কিভাবে কাজ করছে, কেন কাজ করছে, কি প্রয়োজন, এই কোশ্চেনগুলো তুমি যদি নিজে নিজে করে পাও, তাহলে দেখবে তুমি একদিন ভালো জায়গায় একটা ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে। যে কোনো ডিভাইস, ইলেকট্রিক্যাল হোক, মেকানিক্যাল হোক, তুমি চেষ্টা করো, বোঝার চেষ্টা করো কিভাবে কাজ করছে এটা, তার ওয়ার্কিং প্রিন্সিপালটা কি, থিওরির সঙ্গে প্র্যাকটিক্যালটা ম্যাচ করানোর চেষ্টা করো। নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি ভাই এগুলো, তাহলে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে। মানে পড়াশোনাটা করো, পাশাপাশি পড়াশোনা করো, পড়াশোনার যে থিওরিটিক্যালি পড়বে তার পাশাপাশি প্র্যাকটিক্যালটাও রাখবে নলেজ। মানে কি বলতো, আমি একটা পেজ পড়লাম, সেই পেজে কি পড়লাম সেটা আমাকে প্র্যাকটিক্যালি রিয়েলাইজ করতে হবে, ভাবতে হবে যে এইটা এই জিনিস। আরে ইঞ্জিনিয়ার মানেই তো ভাবনা চিন্তা, ইঞ্জিনিয়াররাই তো নতুন জিনিস তৈরি করে। তোমরা যদি ভাবতে না শেখো তাহলে কিভাবে করবে বলো? টপিকের বাইরে যাচ্ছি, টপিকের বাইরে গেলেও প্রত্যেকটা কথা তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। হয়তো ভাবতে পারো উল্টোপাল্টা বকছি, কিন্তু ন ভাই, আজ থেকে দু বছর পরে এই কথাগুলোই মনে পড়বে যদি তুমি নিজেকে ফাঁকি দাও তাহলে। কারণ আমি নিজের লাইফের অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করছি। তাই বলবো যে রেজাল্ট যাই হোক না কেন, ভালো খারাপ, ফিফথ সেমিস্টারে যদি সাপ্লি থাকে, দেখো সাপ্লি থাকলে কি সমস্যা হয়, ফিফথ সেমিস্টারে সাপ্লি থাকলে এই সমস্যাটা হয়, ধরো সিক্স সেমিস্টারে গিয়ে ক্যাম্পাসিং হচ্ছে, সিক্স সেমিস্টারে গিয়ে ক্যাম্পাসিং হচ্ছে। এবার সিক্স সেমিস্টারে তুমি চাকরি পেয়ে গেলে, কিন্তু তোমাকে দেখা যাচ্ছে ফিফথ সেমিস্টারের জন্য আবার পরীক্ষা দিতে হবে। তো এই এই জায়গাটায় গিয়ে তোমাকে সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ সিক্স সেমিস্টার যখন তুমি দেবে তখন কিন্তু fourth, second, fourth and six semester পরীক্ষা হবে, তোমাকে কিন্তু আবার সেই সাপ্লির জন্য আবার আসতে হবে। এই যে এই যে সমস্যাটা, এটা হতে পারে। আবার অনেক কোম্পানি দেখে যে তোমার পার্সেন্টেজ কত আছে, সেই পার্সেন্টেজের ওপরে থাকলে তোমাকে ইন্টারভিউতে বসার সুযোগ দেওয়া হয়। এবার দেখো, এটা ক্যাটাগরাইজ করার জন্য ধরো দশটা ভ্যাকান্সি আছে, একটা কোম্পানিতে দশটা ভ্যাকান্সি আছে, সব ছেলে মেয়েকে তো অ্যাটেন্ড করতে দেওয়া যায় না, তাই না? তখন একটা নাম্বার যে এইট্টি পার্সেন্টের ওপরে যাদের নাম্বার আছে ওভারঅল তাদেরকে অ্যালাউ করা হবে, বা ফিফথ সেমিস্টারে যাদের এইট্টি পার্সেন্ট নাম্বার আছে তাদেরকে অ্যালাউ করা হবে, এরকম ক্যাটাগরাইজ করা হয়। কিন্তু সব কোম্পানির ক্ষেত্রে নয়, কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে, ভালো ভালো কোম্পানির ক্ষেত্রে এরকম করা হয়। তাই বলবো যে রেজাল্ট যাই হোক না কেন, ভালো খারাপ যাই হোক না কেন, একটু অ্যাক্টিভ হয়ে পড়াশোনা করো যাতে নেক্সট সেমিস্টারে ভালো রেজাল্ট আসে। যদি চাকরির রিলেটেড কোনো কোশ্চেন থাকে যে কিভাবে চাকরি পাবো, কিভাবে কি করব না করবো, ইন্টারভিউ কী করে দেবো, সব কিছু তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। চাকরি রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন আমি আছি তোমাদেরকে গাইড করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে, তোমাদের তো ফিডব্যাক অবশ্যই দেবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.